প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে কর্মসংস্থান পেপার, ঠিক আছে, কর্মসংস্থান পেপার আজকের যে ডেট 14 সেপ্টেম্বর, সেই 14 সেপ্টেম্বরের কর্মসংস্থান পেপারের যে জব আপডেটটা সম্পর্কে আলোচনা করব সেটা দেখো, UPSC পরীক্ষার মাধ্যমে বা UPSC রিকমাইন্ড যেটাকে বলা হয়, সেই UPSC রিকমাইন্ড টেস্টের মাধ্যমে পরীক্ষা আর কি, সহজভাবে বলতে গেলে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে, ঠিক আছে, জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে 84 অফিসার সায়েন্টিস্ট পদে নিয়োগ করা হবে। তো এই বিজ্ঞপ্তি সম্পর্কে দেখব। তো চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে সমস্ত প্রকার জব আপডেট পাওয়ার জন্য। এখানে দেখতেই পাচ্ছ হেডিংটা, জিওলজিক্যাল সার্ভেতে 84 অফিসার সায়েন্টিস্ট পদে নিয়োগ করা হবে। নিজস্ব সংবাদদাতা নয়াদিল্লি থেকে জানানো হয়েছে যে কেন্দ্রীয় সরকারের জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া অর্থাৎ geologist group A O chemist group, <coughs> মানে এখানে দেখো এই যে জিওলজিস্ট গ্রুপ এ পদে নেবে, জিওফিজিক্স গ্রুপ এ পদে নেবে আর কেমিস্ট গ্রুপ এ পদে নেবে, ঠিক আছে। আর জলসম্পদ মন্ত্রকের অধীনে central guide water hydrologist group A পদে 56 জন ছেলে মেয়ে উভয় নেবে, ঠিক আছে। তো বোঝা গেল। তারপরে দেখো কি বলা রয়েছে, কারা কারা কোন পদে আবেদনের যোগ্য। দেখো জিওলজিস্ট এটা একটা গ্রুপ, তারপরে জিওফিজিস্ট এটাও রয়েছে, ঠিক আছে। তো পরপর করে বলছি কোন গ্রুপে কে মানে আবেদন করলে তোমরা চান্স পাবে। দেখো geophysicist group A at first কী বলা রয়েছে এই প্রসঙ্গে দেখো, geological science, geology, applied geology, geo exploration, mineral exploration engineering, geology, mineral geology, earth science and resource management, oceanography and coastal area studies, petroleum geologians, geochemistry post graduate ছেলেমেয়েরা আবেদন করতে পারবে, ঠিক আছে। এই ডিগ্রি দ্বারা যারা পড়াশোনা করেছ কিংবা করছ, করাকালীনও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তারপরে দেখো এইসব বিষয় নিয়ে পোস্ট গ্র্যাজুয়েট কোর্সের ফাইনাল পরীক্ষার্থীরা, এই জন্য বলছি যে করছো, পরীক্ষার্থীরাও আবেদন করতে পারবেন। তারপরে দেখো পরবর্তীতে নেক্সট কী বলা রয়েছে। আচ্ছা, এরপর আমরা নেক্সট পেজে এলাম। দেখো কি বলা রয়েছে, চাকরি হবে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে। তাহলে চাকরি কোথায় হবে? জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে। শূন্য পদ রয়েছে এই পদের ক্ষেত্রে 16টি। এরপর আমরা যে পদ দেখব জিওফিজিস্ট গ্রুপে, physics, applied physics, geophysics, applied geophysics, marine geophysics এর MSc course পাসরা যোগ্য। এখানে কিন্তু MSc যারা করেছ এই কোর্সগুলো নিয়ে তারা যোগ্য বলা রয়েছে। এক্সপ্লোরেশন জিওফিজিক্সের ইন্টিগ্রেটেড MSc বা অ্যাপ্লাইড জিওফিজিক্সের MSc take course পাসরাও আবেদন করতে পারবেন। চাকরি হবে জিওফিজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে, শূন্যপদ 6টি। তাহলে এক্ষেত্রে কিন্তু শূন্যপদের সংখ্যা 6টি, মনে রাখবে। নেক্সট আমরা যে পদ সম্পর্কে বা কাজের যে ভ্যাকেন্সি সম্পর্কে আলোচনা করব, chemist group A. Chemist group এ তে কী নেবে যোগ্যতায় দেখে নাও। Chemist, applied chemist and analytical chemistry MSc course পাসরা আবেদন করতে পারবেন। চাকরি হবে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে। শূন্যপদ কিন্তু এক্ষেত্রে রয়েছে দুটো, দুজনকে নেবে। Scientist B chemical group A, chemist, applied chemist, analytical chemist MSc course পাসরা আবেদন করতে পারবেন। চাকরি হবে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে। শূন্যপদের ক্ষেত্রে একটি রয়েছে। নেক্সট আমরা যে পদটি সম্পর্কে আলোচনা করব, সায়েন্টিস্ট বি, অর্থাৎ যেটাকে বলা হয় হাইড্রোলজিস্ট গ্রুপ এ অন্তর্গত। এই পদে কতজনকে নেবে তার আগে যোগ্যতাটা দেখে নাও। জিওলজি, অ্যাপ্লাইড জিওলজি, হাইড্রোলজি বা মেরাইন জিওলজি পোস্ট গ্রাজুয়েট এরা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে পোস্ট গ্রাজুয়েটরাও আবেদন করতে পারবেন। কীরকম না, তোমাদের ফাইনাল ইয়ার যাদের চলছে, তোমরা সেমিস্টার সিক্সে যারা পড়ছো তারা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? নেক্সট দেখো, ওপরের সব ক্ষেত্রে এবছরের ফাইনাল পরীক্ষার্থীরাও আবেদনযোগ্য। চাকরি হবে সেন্ট্রাল গ্রাউন্ড ওয়াটার বোর্ডে। শূন্যপদ রয়েছে 13টি, 13 জনকে নেবে। Assistant chemist group B, MSc কিংবা integrated science chemistry, applied chemistry, analytical chemistry, physical chemistry, মানে ইন্টারঅর্গানিক কেমিস্ট্রি, অর্গানিক কেমিস্ট্রি, তারপর হচ্ছে hydro chemistry, industrial chemistry master degree course যারা করছো তারা, মাস্টার ডিগ্রি কোর্স যারা করছো, যারা পাস করে গেছো, যারা করছো ফাইনাল ইয়ার যারা, তারা করতে পারবে। আর যারা পাস করে গেছো, পাস যোগ্যরা করতে পারবে। শূন্যপদ রয়েছে 4টি। নেক্সট দেখো, assistant geologist group B, physics, applied physics, geophysics, applied geophysics, marine Jio ফিজিক্সের MSc course এখানে পাসরা তোমরা যোগ্য। আচ্ছা, এক্সপ্লোরেশন জিও ফিজিক্সের ইন্টিগ্রেটেড এমএসসি বা অ্যাপ্লাইড ফিজিক্সের এমএসসি যারা টেক কোর্স নিয়ে পড়াশোনা করছো তারাও আবেদন করতে পারবে। তোমাদের শূন্যপদ রয়েছে 11টি, মনে রাখবে। নেক্সট আমরা অ্যাসিস্ট্যান্ট হাইড্রোলজিস্ট গ্রুপ বি দেখবো। এখানে শূন্যপদ কটা রয়েছে? 31টি রয়েছে। আচ্ছা, তোমাদের ডিগ্রিগুলো কী কী লাগবে? জিও ফিজিক্স, অ্যাপ্লাইড জিও ফিজিক্স মানে geology, hydrology, marine geology, geology পোস্টে গ্র্যাজুয়েট আবেদন করতে পারবেন, মানে যারা ফাইনাল ইয়ার চলছে তোমাদের পিজির। ওপরে সব ক্ষেত্রে এবছর ফাইনাল পরীক্ষার্থীরা, মানে ফাইনাল ইয়ারের পরীক্ষার্থীরা আবেদন করতে পারবেন। চাকরি হবে সেন্ট্রাল গ্রাউন্ড ওয়াটার বোর্ডে, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট হাইড্রোলজিস্ট গ্রুপ বি পদে তোমরা যারা আবেদন করবে, তোমাদের শূন্যপদ রয়েছে 31টি। ওপরে সব ক্ষেত্রে এবছরে ফাইনাল পরীক্ষার্থীরাও আবেদন যোগ্য। বয়স হতে হবে 1/1/2025 এর হিসাব অনুসারে 21 থেকে 32 বছরের মধ্যে। আচ্ছা, 21 বছরটা কেমন হবে দেখো, জন্ম তারিখটা দিয়ে উল্লেখ করা রয়েছে। জন্ম তারিখ হতে হবে 2/1/1993। এখানে 93 মানে 1993-র কথা বলা রয়েছে, ঠিক আছে? থেকে 1/1/2004 এর থেকে এই হিসাবে কাটাছেড়া করে বয়স হতে হবে 21 বছর, মনে রাখবে।
এর মধ্যে তপশিলীরা 5 থেকে মানে 5 বছর, আর ছাড়ের যে এটা আর কি 5 বছর, ওবিসি সম্প্রদায় প্রার্থীরা 3 বছর, প্রতিবন্ধীরা 10 বছর, প্রাক্তন সমরকর্মী আর সরকারি কর্মীরা যথারীতি বয়সে ছাড় পাবেন। এই পদে বিজ্ঞপ্তি নম্বর এক্সামিনেশান নোটিশ নম্বর 01/0 মানে 2025 অর্থাৎ 2025 GEOL date 4/9/2024 তারিখে প্রকাশিত হয়েছে। প্রার্থী বাছাই করবে ইন্ডিয়ান পাবলিক সার্ভিস কমিশন, অর্থাৎ যেটা UPSC নামে পরিচিত। কে করবে? UPSC, মনে রাখবে, ইন্ডিয়ান পাবলিক সার্ভিস কমিশন, ঠিক আছে। তো নেক্সট কি বলা রয়েছে দেখো, কম্বাইন্ড জিও সায়েন্টিস্ট এক্সামিনেশান 2025-এর মাধ্যমে, অর্থাৎ 2025 সালে তোমাদের পরীক্ষা হবে, সেই পরীক্ষার মাধ্যমে। পরীক্ষাটার নাম কি? কম্বাইন্ড জিও সায়েন্টিস্ট এক্সামিনেশন। দেখো, প্রথমে 400 নম্বরের প্রিলিমিনারি পরীক্ষা হবে, তাতে সফল হলে 600 নম্বরের মেন পরীক্ষা, তারপর 200 নম্বরের পার্সোনালিটি টেস্ট। অনলাইন প্রিলিমিনারি পরীক্ষা শুরু 9 ফেব্রুয়ারি, মানে সামনের বছর 2025 সালের 9 ফেব্রুয়ারি তোমাদের পরীক্ষা শুরু হবে, ঠিক আছে। পূর্ব ভারতের এই সব কেন্দ্রে কোথায় কোথায় কেন্দ্রগুলো দেখে নাও। এক্সামিনেশন সেন্টার কলকাতা, কর্ণাটক, দিল্লি রয়েছে, আমরা পরে দেখিয়ে দিচ্ছি। দেখো, কলকাতা, কটক, দিসপুর যেটা গৌহাটিতে অবস্থিত। আচ্ছা দেখে নাও কলকাতা। আচ্ছা, এরপর আমরা পরীক্ষা কেন্দ্র দেখে নেব কিভাবে তোমাদের মানে এই যে 9 তারিখে প্রিলি পরীক্ষাটা হবে কোথায় কোথায় সেন্টার পড়বে দেখে নাও। কলকাতা, কটক, দিসপুর, গৌহাটি যেটা অবস্থিত আর কি দিসপুরটা, পাটনা, সিঙ্গল, পাটনা, শিলং, ঠিক আছে। এই পরীক্ষা মানে এই পরীক্ষায় প্রশ্ন হবে অবজেক্টিভ টাইপ, অর্থাৎ multiple choice. Scientist B hydrology পদের বেলায় থাকবে এই দুটি পেপার, অর্থাৎ কী কী পেপার থাকবে? দুটো পেপার, জেনারেল স্টাডিজ 100 নম্বরের সময় থাকবে 2 ঘন্টা, জিওলজি হাইড্রোলজি 300 নম্বরের সময় থাকবে 2 ঘন্টা। সায়েন্টিস্ট বি অর্থাৎ কোন পদে কী কী পেপার থাকবে দেখে নাও। সায়েন্টিস্ট বি অর্থাৎ যেটা ফিজিওলজি পদের বেলায় থাকবে এই দুটি পেপার, কি কি? জেনারেল স্টাডিজ 100 নম্বরের সময় থাকবে 2 ঘন্টা, জিও ফিজিক্স 300 নম্বরের সময় থাকবে 2 ঘন্টা। কেমিস্ট ও সায়েন্টিস্ট বি কেমিক্যাল পদের বেলায় থাকবে দুটি পেপার, কী কী পেপার? জেনারেল স্টাডিজ 100 নম্বরের একটা পেপার, সময় থাকবে কত? 2 ঘন্টা। কেমিস্ট্রি 300 নম্বরের একটি পেপার, সময় থাকবে 2 ঘন্টা। নেগেটিভ মার্কিং আছে। প্রিলিমিনারি পরীক্ষার সফল হলে মেন পরীক্ষা হবে। তাহলে ফার্স্ট তোমাদের প্রিলিমিনারি পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? এগুলো একটু ভালো করে দেখে রাখো। আর সফল হলে কিন্তু মেন পরীক্ষা হবে 21 ও 22 জুন। তাহলে তোমাদের মেন পরীক্ষার তারিখ কবে? 21 তারিখ ও 22 তারিখ জুন মাসের 2025 সালের, মাথায় রাখবে। এই পরীক্ষা হবে পূর্ব ভারতের কোথায় কোথায় সেন্টারগুলো দেখে নাও। কলকাতা, আচ্ছা সেন্টারগুলো দেখে নাও এবারে। কলকাতা, দিসপুর। প্রশ্ন হবে কীরকম দেখো, প্রশ্ন হবে কিন্তু ডেসক্রিপটিভ টাইপ, অর্থাৎ লং কোশ্চেন, মানে এবারে তোমাকে বর্ণনাকৃত প্রশ্নগুলো লিখতে হবে। মেন পরীক্ষায় যে প্রশ্নপত্রটা হবে সেটা হচ্ছে ডেসক্রিপটিভ কোশ্চেন থাকবে, বড় কোশ্চেন। প্রিলি পরীক্ষার প্রশ্নপত্রটা মাল্টিপুল চয়েসের ওপর হবে, মনে রাখবে। মেন পরীক্ষাটা ডেসক্রিপটিভ কোশ্চেনের ওপর হবে, মানে এখানে তোমাকে বর্ণনা করতে হবে প্রশ্নগুলোর উপর, প্রশ্ন উত্তর দিতে হবে। সায়েন্টিস্ট বি দেখো কি বলা রয়েছে, যেটা হাইড্রোলজি পদের পরীক্ষার কনভেনশনাল টাইপের প্রশ্ন হবে। তাহলে এখানে কিন্তু এই পরীক্ষাটার প্রশ্ন কেমন হবে? সায়েন্টিস্ট বি হাইড্রোলজি পদের পরীক্ষার প্রশ্নপত্র হবে কনভেনশনাল টাইপের প্রশ্ন। এই তিনটি বিষয়, এটি হবে তিনটি বিষয় কি কি? এক, জিওলজির প্রথম পত্র 200 নম্বর, সময় থাকবে কত? 3 ঘন্টা। দ্বিতীয় নম্বর যে পেপারটা থাকবে জিওলজি দ্বিতীয় পত্র 200 নম্বর, সময় থাকবে 3 ঘন্টা। হাইড্রোলজির তৃতীয় পত্র 200 নম্বরের পরীক্ষা হবে, সময় থাকবে 3 ঘন্টা। সায়েন্টিস্ট বি এর কেমন প্রশ্নপত্র কি দেখে নাও, যেটা জিও ফিজিক্সের অন্তর্গত। আচ্ছা, এই পদের লিখিত পরীক্ষায় এটাও হবে কনভেনশনাল টাইপের প্রশ্ন, তিনটি বিষয় থাকবে। এক কি, জিওফিজিক্সের প্রথম পত্র 200 নম্বর, সময় থাকবে 3 ঘন্টা। জিওফিজিক্সের তৃতীয় পত্র 200 নম্বর, সময় থাকবে 3 ঘন্টা। জিওফিজিক্সের তৃতীয় পত্র 200 নম্বরের সময় থাকবে 3 ঘন্টা। কেমিস্ট ও সায়েন্টিস্ট বি কেমিক্যাল পদের লিখিত পরীক্ষার কনভেনশনাল টাইপেরও প্রশ্ন, এই ক্ষেত্রেও তিনটি বিষয় থাকবে। বিষয়গুলো কি কি? কেমিস্ট প্রথম পত্র 200 নম্বর, সময় থাকবে 3 ঘন্টা। কেমিস্ট দ্বিতীয় পত্র 200 নম্বর, সময় থাকবে 3 ঘন্টা। কেমিস্ট তৃতীয় পর্ব বা তৃতীয় পত্র, ঠিক আছে, পর্ব বলে দিয়েছি, সরি, কিছু মনে করো না। তৃতীয় পত্র 200 নম্বর, সময় থাকবে 3 ঘন্টা। সব পেপারের প্রশ্ন হবে ইংরেজিতে, তাহলে তোমাদের প্রশ্ন কোন ভাষায় হবে? ইংরাজি ভাষায়, ঠিক আছে, মনে রাখবে। তৃতীয় পেপারের নির্দিষ্ট কোয়ালিফাইং নাম্বার পেলে, তাহলে কী হলো? তৃতীয় পেপার। আচ্ছা, এরপর দেখো, প্রতিটি পেপারের নির্দিষ্ট কোয়ালিফাইং নাম্বার পেলে সফল হবেন, মানে মেন পরীক্ষায় সফল হবে। এরপর 200 নাম্বারের পার্সোনালিটি টেস্ট হবে তোমাদের, অর্থাৎ ইন্টারভিউ। পার্সোনালিটি টেস্ট বলতে এখানে ইন্টারভিউর কথা বলা হয়েছে, ঠিক আছে।
ইন্টারভিউর কথা বলা হয়েছে, পার্সোনালিটি টেস্ট মানে দেখো কি বলা রয়েছে। এবারে কেমনভাবে তোমরা অ্যাপ্লাই করবে, দরখাস্ত করবেন অনলাইনে 24শে সেপ্টেম্বরের মধ্যে। এই ওয়েবসাইট দেখো HTTP, হ্যাঁ দেখে নাও ওয়েবসাইটটা upsconline.nic.in, এই যে ওয়েবসাইটটা দেখে নাও। তারপর দেখো এর জন্য বৈধ একটি ইমেল আইডি লাগবে। আচ্ছা, কি কি ডকুমেন্টস দিতে হবে দেখো, এর জন্য একটি বৈধ ইমেল আইডি থাকতে হবে। তখন ফটো ও সিগনেচার JPEG ফরম্যাটে স্ক্যান করে নিয়ে যাবেন। আচ্ছা, এরপর তোমাদের কি কি জিনিসগুলো লাগবে, ডকুমেন্টসগুলো দেখে নাও। অনলাইনে তো আবেদন করবে, ঠিক আছে। এর জন্য কি থাকতে হবে, অনলাইনে আবেদন করার জন্য একটি বৈধ মেল আইডি থাকতে হবে। তখন photo signature JPEG format scan করে তুলে নিয়ে যাবেন। তখন পরীক্ষার ফি বাবদ 200 টাকা দিতে হবে। যখন তুমি অনলাইনে অ্যাপ্লাই করতে চাইছো পরীক্ষায় বসার জন্য, তখন তোমাকে 200 টাকা দিয়ে দিতে হবে। মহিলা, প্রতিবন্ধী ও তপশিলীদের ফি লাগবে না, অর্থাৎ বিনা পয়সায় তোমরা অনলাইনে আবেদন করতে পারবে। টাকা স্টেট ব্যাংকে কোনো শাখার নগদে কিংবা SBI net banking বা ভিসা বা মাস্টার কার্ড, ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড এর মাধ্যমে দিতে পারেন। অর্থাৎ যখন ফর্ম ফিল আপ করবে অনলাইনে, তখন যে তোমাকে ওই 200 টাকা দিতে হবে, সেই 200 টাকা দেওয়ার পদ্ধতিটা বলে দিয়েছে, কোন কোন মাধ্যমে তুমি দিতে পারো, ঠিক আছে। টাকা জমা দেওয়ার পর system generate application form print করে নেবেন। আরও বিস্তারিত তথ্য পরে ওয়েবসাইটে যেতে হবে তোমাদেরকে, সেই ওয়েবসাইটে গেলে পেয়ে যাবে, ঠিক আছে। কোনোদিন তোমাদের ওয়েবসাইটে কীভাবে অ্যাপ্লাই করতে হয় দেখিয়ে দেবো, সেটা তোমরা যদি কমেন্ট করে জানাও যে দেখতে চাও, তো অবশ্যই আমরা দেখিয়ে দেবো। আজকের এই চাকরির বিজ্ঞপ্তি, কত কি শূন্যপদ রয়েছে, কোন কোন বিষয়ের ওপর পরীক্ষা হবে, কিভাবে পরীক্ষা হবে, তোমাদের স্টেপ বাই স্টেপ আলোচনা করে দিয়েছি। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তোমাদের কমেন্ট করে জানিও। এছাড়া তোমাদের নির্দিষ্ট মতামত শেয়ার করো, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এটা আমার বেশি দিন হয়নি, কম দিন হয়েছে নতুন চ্যানেল, তোমরা সবাই সাপোর্ট করো। এই চ্যানেলে তোমরা সমস্ত প্রকার জব আপডেট পাবে, জেনুইন, কোনো মিথ্যা নয়, ঠিক আছে। সমস্ত প্রকার চাকরি পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে। আজই অবধি সবাই ভালো থেকো, দেখাবো নেক্সট ভিডিওতে।